আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? এই মুহূর্তে আপনাদের জন্য ইতিহাস রেকর্ড করা একটা অফার নিয়ে আসছি। এই অফারটা শুধুমাত্র বোনদের জন্য থাকবে। এটা অনেক দামি ড্রেস, এটা টু পিস থাকবে না, এটা টু পিস থাকবে, রেডি করা টু পিস থাকবে। বডি সাইজ থাকবে 38 থেকে 44, লম্বা থাকবে 42 প্লাস। এগুলো কটন কাপড়, এই গরমের মধ্যে পরে খুবই আরাম পাবেন, পরে খুবই আরাম পাবেন। এটা পিওর কটন কাপড়ের মধ্যে থাকবে, একদম 100% পিওর কটন কাপড়। এই ড্রেস বাহিরে যদি যান 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা সেল করে, কিন্তু আমরা এই মুহূর্তে আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিব মাত্র 800 টাকাতে। 800 টাকায় অফার দিব। এটা সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে, এখানে কাশ্মীরি সুতার কাজ। গলাটা দেখেন, গলাটা একবার খেয়াল করেন, এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে নিচের প্যানেলের সহকারে কাজ। এই যে সব সুতার কাজ, সব সুতার কাজ করা। এই যে নিচের প্যানেলের দুইটা পাশের মধ্যে সুতার কাজ করা, গলার ডিজাইন, এটা হাতার ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার বোন। আমি বলবো ঈদ আসছে সামনে, সামনে ঈদ আছে, একটা ড্রেস নিয়ে দেখেন। এটা চাইলে কিন্তু 1200 টাকা সেল করতে পারতাম, কিন্তু দিচ্ছি আপনাদেরকে 800 টাকাতে। 800 টাকাতে অফার দিচ্ছি। আমি বলবো যে বোন তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেন একটা ড্রেস নেন অন্ততপক্ষে, যে কি দিচ্ছি আপনি হাতে পাওয়ার পর বুঝবেন। এই ড্রেস আপনি হাতে পাওয়ার পর বুঝবেন যে আমরা কি দিলাম আপনাদেরকে। তো এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা একদম মনে করেন যে যেমন বডি সাইজ থাকবে তেমন গ্রোথ থাকবে প্যান্টের। আর এটা হচ্ছে আপনার প্যান্টের নিচে, এই যে পায়ের কাছে থাকবে ডিজাইনটা, পায়ের কাছে থাকবে ডিজাইনটা, প্যান্টের এই ডিজাইনটা থাকবে পায়ের কাছে। অনেক চমৎকার ড্রেস। আমরা বাংলাদেশে মনে করতে হবে যে ইতিহাসে রেকর্ড হয়ে গেল যে এই ড্রেসটা 800 টাকা দিচ্ছি, 800 টাকা দিচ্ছি, 100% পিওর কটনের। আরেকটা কথা বলি, হাতে ধরি পায়ে ধরি, আপনারা কেউ মেসেঞ্জারে নক করবেন না। মেসেঞ্জারে যদি নক করেন তাহলে কিন্তু অ্যান্সার পাবেন না। আপনারা অবশ্যই নাম্বার থাকবে, ক্যাপশনের মধ্যে নাম্বার থাকবে এবং ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর না হলে অনলাইনের মাধ্যমে আপনি ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে অর্ডার করবেন। কিন্তু মেসেঞ্জারে কেউ অর্ডার করবেন না, মেসেঞ্জারে অর্ডার করে রিপ্লাই পাবেন না। শুধু শুধু খামাখা মেসেজ করবেন, মেসেজ করলে মানে মেসেজটা শুধু পড়ে থাকবে, কোনো রিপ্লাই পাবেন না। কালার আছে, প্রচুর কালার, চমৎকার চমৎকার কালার। এইসব সুযোগ মিস করলে আমি বলবো আপুদের মন খারাপ, মানে কপাল খারাপ, ভাগ্য খারাপ যে এই ড্রেসটা আপনি 800 টাকায় পেয়েও নিতে পারলেন না। এটা সব থেকে ভালো কোয়ালিটির ড্রেস। আমি তো বললাম যে 1000-1200 টাকা সেল করে বাইরে, আমরা দিচ্ছি 800 টাকাতে, 800 টাকাতে। এটা ম্যাজেন্টা কালার না, তো জাম টাইপের ম্যাজেন্টা, এত সুন্দর। ফ্যানটা অফ করে দাও একটু। এত সুন্দর, এত সুন্দর, এত চমৎকার। আমি একটু গলার কাজটা দেখাই, হাতার ডিজাইনটা দেখেন। সচরাচর যে হাতার মধ্যে যে ডিজাইন করা আছে একটা ড্রেসের পুরোটার মধ্যেও কাজ করা থাকে না এত। এবং গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন কি আনকমন, কি আনকমন, সব সুতার কাজ, সুতার কাজ। নিচের প্যানেল, নিচের প্যানেল, এটা বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত থাকবে, আর লম্বা থাকবে 42 প্লাস, 42 প্লাস, ঠিক আছে? এটা সবার হবে, সবার হবে। আমি হচ্ছি 5 ফুট 5, দেখেন আমারই কিন্তু হাঁটুর নিচে চলে আসবে এটা। আমি যদি ধরি এটা হাঁটুর নিচে চলে আসবে। 800 টাকায় দিচ্ছি এই টু পিসটা, ঝটপট করে নেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট সহ টু পিস মাত্র 800 টাকা। এটা এই মুহূর্তে অর্ডার করে নেন, এই মুহূর্তে অর্ডার করে নেন। এটা কি কালারটা? এটা সেরা একটা কালার, সেরা একটা কালার বোন, সেই একটা কালার। এটা কি দেখছেন? পার্পল, একদম ডিপ পার্পল কালার। মাশাআল্লাহ। আজকে কালার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার। একটা ড্রেসে আটটা কালার। মাশাআল্লাহ, বাবারে বাবা। একটা 1000, 1200, 1500 টাকা দামের ড্রেস আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র 800 টাকা অফারে, 800 টাকা অফারে। এটা ঈদের জন্য ঈদ অফার, ঈদের জন্য ঈদ অফার, একমাত্র ঈদের জন্য একটা ঈদ অফার পাচ্ছেন, ঈদের সালামি অফার পাচ্ছেন 800 টাকা এই টু পিস। এটা পিওর কটন কাপড়। এখন গরমের সিজন, গরমের মধ্যে আপনি পরে খুব আরাম পাবেন, পরে শান্তি পাবেন আপু। টাকা পয়সা যদি 2000 টাকাও মনে করেন যে একটা ড্রেস কিনেন, যদি পরে শান্তি না পান, ওই টাকাটাই আপনার লস। তা আমি বলতেছি 800 টাকায় যে কালেকশন দিচ্ছি, একটা কালেকশন নিয়ে দেখেন। আমি বলতে পারি আপনি যত ড্রেসই কিনেন না কেন ঈদের মধ্যে এটা আপনার সেরা কালেকশন থাকবে, এটা আপনার বেস্ট কালেকশন থাকবে। মাত্র 800 টাকা অফার, 800 টাকা, 800 টাকা। আমার লস হলে হবে, লস হলে হবে, আপনারা স্যাটিসফাই থাকেন, আপনারা খুশি থাকেন, ঈদের মধ্যে একটা ভালো ড্রেস পরতে পারেন। আমরা চাই এটা, চাই এটা। নিচে প্যানেলের সহকারে কাজ করা, প্রত্যেকটা প্যান্ট সহ two piece, premium quality, premium quality dress, two piece থাকবে মাত্র 800 টাকা অফার। এটা হচ্ছে পিকক ব্লু কালার, মাশাআল্লাহ কালারটা কি জোস। হ্যাঁ, প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার আনকমন। দেখছেন কালার, দেখছেন কাজের ডিজাইন, দেখছেন বোন কাজের একটা আর্ট দেখেন, কালারগুলো দেখেন, ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখেন। দামি ড্রেস, দামি ড্রেসই বোন। একটা ড্রেস নেন অন্তত পক্ষে, একটা ড্রেস নিয়ে দেখেন, 800 টাকার ব্যাপার। বর্তমান 1500 টাকা বাজেট করলে একটা সুতির ড্রেস পাওয়া যায় না। আমরা একটা পার্টি ড্রেস দিয়ে দিচ্ছি, রেডি করা ড্রেস দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কমপ্লিট। এটা মনে করতে হবে মজুরির দামে পাচ্ছেন। মজুরি একটা এখন বর্তমানে ঈদের একটা ড্রেস যদি আপনি টেলার্সে বানাতে যান, আপনার মিনিমাম খরচ পড়ে যাবে টেলার্সের মজুরি 700 থেকে 800 টাকা অবশ্যই লাগবে। আর আমরা 800 টাকা একটা রেডি করা টু পিস দিচ্ছি, প্যান্ট সহ টু পিস দিচ্ছি, 800 টাকা ঈদের অফার, ঈদের অফার। ঝটপট একটা কালেক্ট করে নেন, কালেক্ট করে নেন, মাত্র 800 টাকা। এটা কি জোস কালার, এটা সেই কালার তো, এটা কালারটা হচ্ছে বোন চেরি রেড। এটা রেড কালার বলতে পারবেন না, ম্যাজেন্টাও বলতে পারবেন না, এটা cherry red colour, cherry red colour. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সেই ডিজাইন, সেই ডিজাইন। কাজটা কি, কালেকশনটা কি, কালেকশনটা কি দেখেন, ড্রেসটা দেখেন, গলার কাজটা দেখেন, হাতার কাজটা দেখেন, কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইন, সম্পূর্ণ ফিনিশিং যুক্ত ডিজাইন। একটা ড্রেস নেন তো তাহলে বুঝবেন যে হৃদয় ভাই যে ড্রেসটা দিল আসলে একটা ভালো চমৎকার দামি ড্রেস দিল। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, দুই পাশের মধ্যে প্যান্টের কাজ করা, পায়ের মধ্যে। প্রত্যেকটা প্রাইস 800 টাকা। এই ঈদের ফাটাফাটি অফার, ফাটাফাটি অফার। এই যেটা বাঙ্গি কালার, এটা সিবিট বাঙ্গি কালার, সেরকম একটা কালার, সেরকম একটা কালার, সেই লেভেলের কালার দেখছেন, সেই লেভেলের সুন্দর ডিজাইন, একদম নতুনত্ব ডিজাইন। মাত্র 800 টাকা অফার, মাত্র 800 টাকা অফার। স্ক্রিনশট নেন আর ভিডিওতে যে নাম্বার দিয়েছি স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, হাতে পায়ে ধরি, মেসেঞ্জারে কেউ নক করবেন না। মেসেঞ্জারে নক করলে আপনারা রিপ্লাই পাবেন না, উত্তর পাবেন না, অর্ডার কনফার্ম করতে পারবেন না। তো অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা প্যারট গ্রিন, ওহ ও একের কালার রে, একের কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। দেখেন কালারটা দেখেন, ও ফাটাফাটি একটা কালার, দেখছেন? প্যারট গ্রিনটা তো সেই সেই বোন সেই। কালারটা কি কি আনকমন দেখেন, কি আনকমন দেখেন। ৮০০ টাকা অফার, ৮০০ টাকা অফার, মাত্র ৮০০ টাকা অফার। বাংলাদেশের বুকে ইতিহাসের রেকর্ড, ইতিহাসের রেকর্ড যে ৮০০ টাকায় ড্রেস পাচ্ছেন, রেডি করা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার, পেঁয়াজ কালার, দুইটাই মানে জোস কালার। কোনটা দেখাবো আগে আমি নিজে বুঝতেছি না, পেঁয়াজটাই দেখাই, মানে ভালো লাগার মতো কালার আসলে। এই যে দেখেন, দেখেন কালারটা দেখেন, ওহ ও কি ফাটাফাটি ভাই, সেই তো দেখার মতো।
দেখছেন এইভাবে তো দেখে একজন মানুষ দাঁড়া রয়েছে ভদ্রতা।
দেখছেন গলার কাজটা দেখছেন? সাদা বাহারের প্রিমিয়াম একটা ড্রেস, সাদা বাহারের প্রিমিয়াম একটা ড্রেস। এই পেঁয়াজটা তো আরো সুন্দর, পেঁয়াজ কালারটা তো আরো সুন্দর। তাড়াতাড়ি করে নেন, আমি বলবো যে পরির মতো লাগবে আমার বোনরা যেটা পরবেন, যেটা পরবেন। নিচের প্যানেলের ডিজাইন সব সুতার কাজ, সব সুতার কাজ, সব সুতার কাজ। এই যে প্যান্ট মাত্র ৮০০ টাকা। এই যে এটা হচ্ছে কি আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, দেখেন আরো সুন্দর, এটা এক্সিলেন্ট একটা ডিজাইন। মাত্র ৮০০ টাকা অফার, ৮০০ টাকা অফার, ৮০০ টাকা অফার। এই ঈদের চমৎকার, কোরবানির ঈদের মনে করতে হবে একটা লস অফারে দিয়ে দিলাম, লস হলে হবে, আপনারা পরে শান্তি পান। এটা বাহিরে এখনো ১০০০-১২০০ টাকা সেল করে, ১২০০ টাকার নিচে অসম্ভব। আমরা দিচ্ছি ৮০০ টাকায়, ৮০০ টাকায়। দেখেন এটা, এটা হচ্ছে ইয়েলো না, একদম হালকা সরিষা হলুদ কালার, সরিষা হলুদ কালার, সেই লেভেলের সুন্দর কালার, মাত্র ৮০০ টাকা অফার। প্যান্ট সহ টু পিস ৮০০ টাকা অফার, প্রত্যেকটা প্যান্টে কাজ করা। তো বোন অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নেন। আপনি সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশে যেখানে নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর আমি বলতে পারি যে ৮০০ টাকা একটা বেস্ট কালেকশন পাচ্ছেন, ভালো মানের কালেকশন পাচ্ছেন। একটা নিয়ে দেখেন যে কি দিলাম, তাহলে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনি এমন না কিন্তু টাকা দিয়ে দিচ্ছেন, আমি একটা ড্রেস অর্ডার করলে তো শেষ, আমার এটা খারাপ হলো নিতে হবে। আমি বলি যে বোন চোখ বন্ধ করে অর্ডার করেন, আপনি কিন্তু আমাকে টাকা দিচ্ছেন না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। একটা ড্রেস নিতে পারলে আপনি সার্থক। আমি বললাম অনেক দামি ড্রেস পাচ্ছেন মাত্র ৮০০ টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।